স্বাস্থ্যই মূল সম্পদ, তাই ফুডিস এগ্রি মানুষের সাথে মানুষের পাশে। গোলাম সারোয়ার ভাই এই মহৎ কাজের সাক্ষী হয়ে গেল ইসলামপুর নেতাজি পার্কে। আপনারা দেখতেই পাচ্ছেন বিনা পয়সা চিকিৎসা ব্যবস্থাপনা নিচ্ছে অসাধারণ মানুষ, অসংখ্য মানুষ। সেই চিত্র তুলে ধরেছে আমি জসিমউদ্দিন শেখ।
ফুডিস মানুষের সাথে মানুষের পাশে এবং স্বাস্থ্যসেবা যে কেন্দ্র, তাতে দেখানো হচ্ছে অসংখ্য মানুষ বিনা পয়সায় চিকিৎসা নিচ্ছে এবং মানুষের উপকার এবং মানুষের পাশে থাকার প্রতিশ্রুতি এমডি গোলাম সারোয়ার ভাইয়ের নেতৃত্বে বা পরিচালনায় যে ইসলামপুর নেতাজি পার্ক চেষ্টা করেছি। গোলাম সারোয়ার ভাইয়ের যে অক্লান্ত পরিশ্রমের ফলে সাধারণ মানুষের চিকিৎসার যে অক্লান্ত পরিশ্রম, সাধারণ মানুষ তার চিকিৎসা উপভোগ করছে। আপনারা দেখতেই পাচ্ছেন অসংখ্য মানুষ, মহিলা এবং পুরুষ সকলেই এই পরিষেবা পাচ্ছে।